চলে এসছি বাড়িতে।
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও, stop talking.
কপিল আমার জন্য লাঞ্চ।
This is my channel, by the way. So just stop talking for a second.
O প্রত্যেকবার আমি ক্যামেরা করলে বলে this is my channel by the way.
Stop, stop, it's my channel. This is my channel. Stop, stop, by the way. By the way, this is my channel. So stop for a second.
তো বাড়ি এসছি, লাঞ্চ করবো এবারে, জন্মদিনের লাঞ্চ।
Stop!
আর হ্যাঁ,
Stop it. Stop, stop. Face me. Face. Hello, welcome. This is an ad. Sorry for this ad, but I'm in this ad, so it's okay.
এটাও মামাকে দিয়েছে এবারে আইফোন। কি লিখেছিস?
This is iPhone 16 Pro.
হ্যাঁ, এটা মামাকে দিচ্ছিস বার্থডেতে?
Yes, but this is upside down. This is correct.
এইটা দিচ্ছে iPhone 16 max দিয়েছে মামাকে,
16 Pro Max, and you have to buy it.
O Pro Max।
But this is for Mama. But if you go and actually buy this, you cost 200 million billion.
তো আমি নতুন জামা পরেছি, পুজো বলছি, জন্মদিনের নতুন জামা।
Bye bye from the ad.
কপিল এত কিছু বানিয়েছে জন্মদিনের, দেখা কি কি বানিয়েছে। এটা কি? ভাত,
দাঁড়াও দাঁড়াও, ভাত, করলা ভাজা, তাই তো বলছে ভাত, করলা ভাজা, বেগুন ভাজা, পায়েস,
করলা ভাজা, হ্যাঁ না ভাজাগুলো বলে দাও আগে। এটা কি?
ভাত, আলু ভাজা, কিউকাম্বার ভাজা, শসা ভাজা,
আলু ভাজা, না শসা ভাজা নয়, এটা
ফিশ ভাজা, রুই মাছ ভাজা, ডাল ভাজা, পমফ্রেট মাছ ভাজা, পায়েস
রুই মাছ, ডাল, পমফ্রেট মাছ, পায়েস।
বন্ধ করো, বন্ধ করো।
ভাজা।
ও আর এই আলু বেগুন দিয়ে শাক ভাজাটা লাস্টে অ্যাড হয়েছে আরও মেনুতে আজকের।
দাঁড়াও, let me get in position.
হচ্ছে happy birthday to you.
When is it starting?
করো 2 3 Start.
1 2 start.
ধরো, thank you.
কি?
কাটো।
করো, কাটো।
এটাকে সরিয়ে দিতে মনে হচ্ছে।
No.
I'm gonna cut the cake part.
হুম, কাটো
And I'm gonna
কাটো।
Happy birthday.
মামা হাত দাও না।
Happy birthday.
মামা হ্যাঁ, একসাথে করো।
হ্যাঁ আমি তো হাত দিয়েছি, এটা শক্ত আছে। হ্যাঁ বাবু হাত লেগে যাবে।
হুম,
হ্যাঁ
ওই ওই তোদের দিকটা কাটবি তো, এই দিকটা কোন দিকে কাটছে?
ঠিক আছে, করছে করুক।
Mama, Mama, stop.
আস্তে, ওটা ধরো না, ব্লেডটা হাত কেটে যাবে।
Where now?
হ্যাঁ
কাটো, চাপ দাও।
ইয়ে, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, মামা করে দিচ্ছে, এবার ছেড়ে দাও।
Now cut from there.
হুম, হ্যাঁ, উল্টো দিকে কাটছো তোমরা।
হুম,
এই বলো।
এই ঠান্ডা হয়ে গেছে তো, একটা প্লেট দাও।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কেকটা।
এখন নাক দিয়ে মুখ দিয়ে খাচ্ছে। ইস,
কোথায় লেগে আছে আর?
কি করে জানবো তুই কোন দিক দিয়ে খাচ্ছিস?
কোন জায়গাটা লেগে আছে? চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই।